তো আজকে হলো আমাদের খিচুড়ি আর হলো খেজুর শরবত। আজকে আর ফলের ব্যবস্থা করি নাই, কারণ খিচুড়ির সাথে ফল টল খাইলে এমনিতেই পেট ভরে যাবো, তখন খিচুড়ি আর মজা লাগবো না। ইফতারের পরে কিন্তু অল্প মানে খিদা থাকে মানুষের পেটে পানি খাওয়ার পরে, এই জন্য। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার রান্না হয়ে গেছে দুপুরের, এখন হলো আমার শাশুড়ি মা বিকেল মানে রাত্রের সিউড়ি ইফতারির জন্য হলো ব্যবস্থা করতেছে। আজকে কি করছো কি করছো, ও তোমার কামড় দিছে? আজকে হলো আমাদের ইফতারিতে খিচুড়ি হবে, সেই খিচুড়ি রান্না করতেছে। মার হাতে ওদিনকালা আপনারা খিচুড়ি দেখছিলেন, যেটা হলো কলই সিদা রান্না করা। তো আজকে অন্যরকম আইটেমের একটা খিচুড়ি, যেটা হলো মানে এভাবে এই যে ডাল দিয়ে মুসুরির ডাল দেওয়া হইতেছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি মা কি কি দিল আর কিভাবে রান্না করলো তা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো মা হলো এখানে মশলা কষাই নিছে, এখানে আদা রসুন, তারপরে হলো জিরা আর হলো পেঁয়াজ মরিচ হলুদের ফাঁকি, এগুলো দিয়ে তারপরে হলো কষাই নিতেছে। পরে আবার কাঁচা বাগার দিয়ে দিবেন। তো এই তো যাও না বেটা, দিতেছে যাও। এবার হলো মা চালটা দিয়ে দিবে। কালি বলবো, কালি কালি বাবা, কালি বলবো, কালি বলবো, কালি।
তাহলে একবারই দিল।
কেম করে বুরকি দাঁড়ানো একটু ধমক দিল আর শুনে না। তুমি সরো তো, ব্যাগ কামড় দিল সরো। তো এই তো চালটা দিয়ে দিল। এখন চালটা হলো কিছুক্ষণ সময় চাল ডাল হলো কষানো হইতেছে। আর এই যে মা আজকে কিন্তু টমেটো পরে দিব, হ্যাঁ আজকে টমেটো এটার সাথে যাবে না, এটা হলো পরে যাবে টমেটোটা। আর এটা হলো পাতলা খিচুড়ি। মা কোন তাদের ভর্তা বানাই লাগবো? হ্যাঁ
কি ব্যাপার না, থাক, জঙ্গলটা খাবো না।
তরকারি দিয়ে মা ওই জামাই যে আগুন লাগিয়ে যায় না। আমাদের চুলাটা এই সকাল বিকাল রান্না করা হয়, কালো হয়ে গেছে। আর এই দুই সাইড দিয়ে এত পাতাটা জাল দিলে না অনেক আগুনই হয়, এই জন্য আমরা ইটা দিয়ে নিছি হ্যাঁ চুলাটায়। অনেকেই বলছেন যে আপনাদের চুলা এরকম কে, কারণ এই দেখেন মাটির ঘর রান্না করলে সকাল বিকাল, আর এখন তো একদম আমরা ইয়ের জোহরের নামাজ পড়ে রান্না বসাই, আপনার এই ইফতারের মনে হয় পাঁচ দশ মিনিট আগে রান্না শেষ করি। তো এতক্ষণ পর্যন্ত যদি চুলায় রান্না হয় তাহলে মনে করেন এই চুলা কেমন থাকে। আর সব হইলো পাতার জাল, পাতার জাল হয়তো বা আমাদের আবারও দুই তিন মাস তোমার পাতার জাল জ্বলতে থাকবে। তো এই তো মা পানি দিয়ে দিল। এই খিচুড়িটার ভিতরে কিন্তু অনেক পানি হবে হ্যাঁ।
আর রমজান মাসে খিচুড়ি খাওয়াটা তো কিন্তু ই না, অনেক ভালো।
হুম। মিঠের পানি দেবে, খাজুর দিবে, আর এই খিচুড়ি দিবে সালাম।
হ্যাঁ, আমাদের বাড়িতে মিস্ত্রি আছে চারজন, তারাও রোজা থাকে, তো তাদের জন্য তারা হইলো কালকে থেকে তিনজনের রোজা থাকতেছে, তাদের জন্য রান্না করতে হয়। কত পানি দেওয়া হয়েছে? হ্যাঁ, আরও পানি দেওয়া হইব না মা?
হুম।
ওইটার ভিতরে আছে না পানি?
দেখো আছে।
বিসমিল্লাহ। তো আমি হলো এখানে মুরগি রান্না করার জন্য তেল দিয়ে দিতেছি। দুপুরবেলা রান্না বসাইলাম। এখানে হলো আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন।
হ্যাঁ,
মানা কি করছো ইয়া? কি করছো? কেডা মারছে? কেডা মারছে? দাদি? দাদি মার দিছে? আমি খাই না মা, আমি রোজা, আমি রোজা। হুম।
কাগজ আরে কান্দাইতে না করতেছি কলম আমি। আর দিতে ব্যথা পাইবো, যা পুরা ভিজা, ঠান্ডা লাগে যাবো, যা নাক পানি পড়তেছে। তোমার লাডি নিয়ে শাসন করে না দিব নে। হ্যাঁ
তোমার মায়ে যে এটা বাই করে ফেলে প্রতি বছর বাই করে, প্রতি বছর গরমা ফাই করে। হ্যাঁ,
ও যত নালিশ আবার হুলতে মন চায় না। কি করতেছো? দাঁত ব্রাশ করতেছো? আমো তুমি রোজা থাকো নাই? হ্যাঁ, এই সময় রোজালা মানুষটা দাঁত ব্রাশ করে না। আম্মু এই যে মানহা, ও মানহা, কই যাও মানহা? ও Manha, tata, bye bye, tata.
এই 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 আমার বড় মেয়ে হলো ডিম দুয়া নিল। তুমি কি খাইছো? কি খাইছো? মজা? আমার শ্বশুর আব্বা দেখেন কি করছে, ইফতারি না বাড়াইয়া পড়ছে। মা হইলো এনে ই বানাইতেছে, আব্বা হইলো ইফতারি আনছে।
তুমি করো এক পিস এনে দাও,
আব্বা মার কোনটা কোনটা আব্বা?
একশো এনে নেই দাও।
তাহলে
তাহলে তাহলে এটা খাইতে এক পিস খাইতে পারবো, এক পিস এক পিস এক পিস তোমরা যে এক পিস কর দেখ মজা।
এক পিস।
খান আপনি খাই, আপনি ঠান্ডা থাকে।
এবার এক পিস এক পিস দিবা না মা করে
আপনি ঠান্ডা থাকলে মায়ও ঠান্ডা, আর মায়ের এক পিসও দিব না।
বেগুনি দিছো দুই পিস
তাহলে আপনি মার বগল আইছেন কি? আপনি তো ফ্যানের তলে যাইতেন আব্বা।
পাতলা করে হয় জিনিসটা
ও পাতলা করে বানাই নিয়ে দেখতে নিয়ে গাইছেন।
না একটা
আজকে মনে করেন দুপুরবেলা বইছে আব্বা, হ্যাঁ সারাক্ষণ কোনটা লবণ বেশি হইলো, কোনটা লবণ আটটু দে, কোনটা কি করতে হইলো, বেগুন পাতলা হইলো না আলু কি হইলো, মানে খালি এরই কইতে রইছে। হ্যাঁ এখন আবার বইছে যে পিঠা কোনটা পাতলা হইলো, সেটার লিগা অনেক পাতলা করে একটা বানাই দেন। নানা দে, খালি বলে নানা দে।